আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি হাটের শুরুতে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে খুব সুন্দর আর চমৎকার চমৎকার গাভী, সাথে বাছুর, ষাঁড় বাছুর, বকনা বাছুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আমাদের সাথেই থাকুন হাটের শুরুতে চৌগাছা থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে খুব চমৎকার একটা গাভী দর্শক, সাথে বাছুর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী?
সিন্ধি।
সিন্ধি। সংগ্রহ করলেন কোথা থেকে?
গ্রামতে।
গ্রাম থেকে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী, সিন্ধি জাতের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাছুর। দর্শক খুব ভালো বাস সেন্টেন্সের একটা বকনা বাছুর। দেখি বাছুরটা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর, মাশাআল্লাহ। বয়স কতদিন বাছুরটার?
বাছুরটার বয়স 18 দিন।
18 দিন বয়স দর্শক, সাথে গাভী। দরদাম চলতেছে হাটের শুরুতে।
ও তো আমি কইছি দেবো না।
এই যে গাভীটার জন্য দর্শক দরদাম চলছে। আচ্ছা কাকা, দাঁতে কয়টা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ 2.5 কেজি পাওয়া যাবে, তাতে 6টা।
দাঁতে 6টা। দর্শক আপনারা শুনলেন, দুধ 2.5 কেজি পাওয়া যাবে, দাঁতে 6টা।
শুনুন গরু
খুব চমৎকার একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বেচা বিক্রি চলছে, টাকা হাতে দিছে দর্শক।
বেশ দেবে, ঠিক আছে। গরু আপনি নেবেন? 35 চাই, যাই চাই, টাকা দিতে 20,000।
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটা বলতেছে 135 চাই আর যাই চাই, টাকা দিতে হবে 1,20,000। আপনারা শুনলেন, আর কাকা 110 মূলত দিচ্ছে। একদম খুঁটায় খুঁটায় দেখতেছে। খুব চমৎকার একটা গাভী, সাথে বকনা বাচ্চা,
গরু আটানো
চৌগাছার হাটে। আচ্ছা কাকা, চাইয়ে তো দিচ্ছেন লাস্টে 20, দিবেন কত হলে মূলত সাইডে দিবেন?
ওই 1-2 হাজার কম।
1-2 হাজার কম। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটা 20-এর 1-2 হাজার কম হইলে বিক্রি করে দিবে। চৌগাছার হাট থেকে খুব চমৎকার চমৎকার গাভী আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। বড় ভাই ভালো আছেন? এটা কি জাতের গাভী?
পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত। দর্শক আপনারা শুনলেন, অনেক বড় একটা গাভী, পাকিস্তানি জাতের। ষাঁড় না বকনা?
ষাঁড়। দর্শক, ষাঁড় বাছুর, বাছুরটার গ্রোথ আপনারা দেখুন, চমৎকার একটা গাভী, সাথে বাছুর, ষাঁড় বাছুর। আচ্ছা, বয়স কতদিন?
এই সমান বয়স,
গাভীটা সমান বয়স। আর বাছুরটার বয়স কতদিন?
এই 1-1.5 মাস,
বাছুরটা বিশাল বড় হবে এক সময়, মাত্র 1 থেকে 1.5 মাস বয়স। আর এই যে সমান দাঁতের একটা গাভী, দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি।
5 লিটার। আপনারা শুনলেন, গাভীর সাথে বাছুর, ষাঁড় বাছুর সাথে বাছুর, গাভীটার 5 লিটার দুধ বলতেছে দর্শক। সুস্থ সবল একটা গাভী। এইগুলো একটু দেখবেন যে গরুর নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা, কান মাথা নাড়াচ্ছে কিনা, খাবার খাচ্ছে কিনা, চঞ্চল আছে কিনা, দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা বড় ভাই, এই গাভীটা মূলত যারা কুড়াই করবে 5 লিটার দুধ দিয়ে দেখানো যাবে?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 65,
আপনার বেচা বিক্রি নিয়ে
ওই 30-35 দাম বলছে।
30-35 বলতেছে দর্শক। এই যে গাভীটা 30-35 বলতেছে, তার মানে আরেকটু উপরে হইলে মূলত দিয়ে দিবে। বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে খুব চমৎকার চমৎকার বাছুর সহ গাভী। এটা ষাঁড় না বকনা?
বক না,
বকনা বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু, তো মনে হচ্ছে ষাঁড়,
ষাঁড়ের মতো দেখতে।
ষাঁড়ের মতন দেখতে। আসছেন কোথা থেকে?
আমি কোটচাঁদপুরের ওই পাশের তো আসছি,
আচ্ছা আচ্ছা, মানে ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ।
বাজার কেমন দেখছেন?
বাজার তো খুব বেশি ভালো নাই,
খুব বেশি ভালো না দর্শক। ঝিনাইদহ থেকে আসছে চৌগাছার গরুর হাটে। হাটের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গাভী সহ বাছুর, একদম ফ্রেশ আর পরিষ্কার পরিচ্ছন্ন গাভী। আচ্ছা, কয় দাঁতের গাভী আর দুধ কতটুকু পাচ্ছেন?
সমান বয়স,
সমান ভাই, দুধ কতটুকু পাচ্ছেন?
ওই 3-3.5 লিটার হয়।
3 থেকে 3.5 লিটার। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গাভী, 3 থেকে 3.5 লিটার দুধ হয়, সাথে বকনা বাচ্চা। কয়টা নাচছেন গরু?
হ্যাঁ,
কয়টা নাচছেন গরু?
গরু মোট 5টা আছে,
5টা। এইটা এখন আপনি মূলত চাচ্ছেন কত?
চাচ্ছি 35,
135। আপনার বেচা বিক্রি নিয়ে
20-22।
20-22। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীটা 120 বা 22 হলে বিক্রি হবে, সাথে বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার বকনা বাছুর। চৌগাছার গরুর হাট থেকে একদম হাটের শুরুতে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বাছুর সহ গাভী দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গাভী দর্শক।